মঙ্গলে নাসার পাঠানো রোভার আবিষ্কারে চমকে উঠেছেন বিজ্ঞানীরা। রোভার পাঠানো সম্প্রতি একটি পাথরের ছবি দেখে বিজ্ঞানীরা মনে করছেন সেটি হয়তো সোনার তৈরি। নাসার রোভারটি মঙ্গলে ঘুরছিল, ঠিক তখনই একটি জায়গায় আটকে যায় তার চাকা এবং সেই জায়গার একটি পাথরের ছবি পাঠায় রোভার, আর সেখান থেকেই তৈরি হয় এই বিস্ময়ের সূত্রপাত। নাসার মতে এই পাথরের রং, গঠন এবং উজ্জ্বলতা অন্য যে কোনো পাথরের তুলনায় একেবারেই আলাদা। রোভার গত 4 মাস ধরে 7টি পাথরের ছবি পাঠিয়েছে, যার মধ্যে এই একটি এতটা ব্যতিক্রমী। বিজ্ঞানীদের ধারণা এই পাথরটি স্বর্ণখণ্ড হতে পারে, আর যদি তা সত্যি হয় তাহলে মঙ্গলে সোনার খনি থাকাও অসম্ভব নয়। এছাড়াও পৃথিবীর মতো মঙ্গলও কোনো এক সময় একটি আগ্নেয় গ্রহ ছিল, আর সেখানে ছিল জলও। সময়ের সঙ্গে সঙ্গে জল শুকিয়ে গেলেও তার চিহ্ন হয়তো মাটির গভীরে রয়ে গিয়েছে। তবে বিজ্ঞানীদের ধারণা মঙ্গলের বুকে প্রাণের সঞ্চার হয়নি বলেই হয়তো রয়ে গেছে এসব সোনার খনি। তবে আবার প্রাণের অস্তিত্ব থাকতে পারে বলে ইঙ্গিত মিলেছে এই ধরনের খনিজ থেকে।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের CMT 500W CSRM committed for better still.
তবে বর্তমান পরিস্থিতিতে মঙ্গলে বেঁচে থাকা অসম্ভব, কারণ দিন ও রাতের তাপমাত্রার বিশাল তারতম্য এবং অক্সিজেনের অভাব একে বসবাসের অযোগ্য করে তুলেছে। এদিকে নাসার রোভার ওই সোনালী রঙের পাথরের একটি অংশ সংগ্রহ করে নিজের ভেতরে সংরক্ষণ করেছে। যদি ভবিষ্যতে রোভারকে পৃথিবীতে ফিরিয়ে আনা যায় তবে সেখান থেকে হয়তো জানা যাবে আরও অনেক বিস্ময়কর তথ্য, এবং তা হতে পারে মানব ইতিহাসের অন্যতম বড় বৈজ্ঞানিক সাফল্য। তবে রোভার কবে ফিরবে সে বিষয়ে এখনই নিশ্চিত কিছু বলা যাচ্ছে না। অনুমান করা হচ্ছে 2040 সালে রোভার ফিরবে পৃথিবীর বুকে। ততদিন এই আবিষ্কার একটি নিছক কল্পনার মতোই রহস্য হয়ে থাকছে। কিন্তু মঙ্গলের এই সোনার খনি এখনও অনুমান হলেও ভবিষ্যতে হয়তো এই ধারণা বদলে যেতে পারে বাস্তবে।